আপনারা কেন ব্যবহার করবেন সেটা হচ্ছে এই যে দেখুন, এই যে টাইলসটা যখন আপনি স্পেসারটা ব্যবহার করবেন তখন টাইলসের আপনার জয়েন্টটা একদম 100% ভাবে অ্যাকুরেট থাকবে। এই যে দেখুন, এখন জয়েন্টটা আপনারা খেয়াল করুন, এই যে দেখুন এখন জয়েন্টটা কিন্তু একদম প্রপারলি একটা সিস্টেমে আছে, একটা খুবই চমৎকার এই ডিজাইনগুলো। আর গ্লেজও খেয়াল করুন। আর আরেকটা বিষয় হচ্ছে খাদিম সিরামিক্সের বিশেষ করে আপনার বডিটা যদি দেখাই আপনাদেরকে, ব্যাকগ্রাউন্ড যে বডিটা যেটা সিমেন্টের সাথে সরাসরি আটকাবে যে বডিটা, এটা কিন্তু বাজারে অন্য কোম্পানি থেকে একদমই ডিফারেন্ট, যেটা হচ্ছে সিমেন্টের সাথে আপনার আটকানোর জন্য খুব বেটার একটা বডি কিন্তু ব্যবহার করছে ব্যাকগ্রাউন্ডটা। আর এই প্রোডাক্টের আপনার যে পাথরের যে মানটা 100% ভালো মানের কিন্তু পাথর ব্যবহার করা হয়েছে, যার জন্য হয় কি পানি শোষণ কিন্তু এই প্রোডাক্টগুলোতে করে না, এটার বডিতে কোনো পানি শোষণ করবে না। এই যে দেখুন, এটা হচ্ছে 2 মিলি একটা লেভেলার, এটাকে আমরা এখন টাইলসের পিছনে দিয়ে দিলাম। আর এটা হচ্ছে আপনার এটাকে ঠিক রাখার জন্য এটা হচ্ছে একটা চাবি বলা হয়। তো এই যে দেখুন, এখন এখানে আপনার টাইলসের জয়েন্টটা একদম প্রপারলি ভাবে সুন্দরভাবে আছে। এই টাইলসটা যখন নাড়াচাড়া করবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে নতুন আরো একটি ভিডিও নিয়ে উপস্থিত আমি মোহাম্মদ শরীফ হোসেন। আমি আছি ফাতেমা টাইলস এন্ড স্যানিটারি থেকে। তো ভিডিও শুরু করার আগে আমি আপনাদেরকে আমাদের শোরুমের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে সাভার শিমুলতলা একদম মেইন রোডে এমকে টাওয়ারের ঠিক বিপরীত সাইডে। আপনারা যারা দূর থেকে আসতে চান আপনারা চাইলে গুগল ম্যাপের মাধ্যমে আপনি আসতে পারবেন। আপনি যদি সার্চ করেন যে সাভার শিমুলতলা ফাতেমা টাইলস, তাহলে আপনার গুগল ম্যাপেও সেটা শো করবে। তো ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে নতুন আরো একটা ভিডিও নিয়ে আসছি। আর আজকের ভিডিওতে থাকবে নতুন কিছু চমক, সেটা থাকবে আজকে আমরা শুধু Floor Tiles নিয়ে আলোচনা করব। আর Floor টাইলসটা থাকতেছে খাদিম সিরামিক্সের প্রোডাক্ট। এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন, এখানে আমার এখানে সবগুলো প্রোডাক্টই হচ্ছে 24-24, যদিও এখানে মেয়ের আছে, খাদিম আছে, আরএকে আছে, এক্সিরামিক্স আছে, আবার আকিজ আছে। তো সবগুলো প্রোডাক্ট নিয়ে আলোচনা করবো না, আমরা জাস্ট আজকে খাদিম সিরামিক্স অর্থাৎ কেসিএল যেই প্রোডাক্টটা আছে, কেসিএল খাদিম সিরামিক্স লিমিটেড, এই প্রোডাক্টগুলো নিয়ে আলোচনা করব। আর বিশেষ করে অন্য কিছু বিষয় আমরা আলোচনা করব যেটা খুবই ইম্পর্টেন্ট, বিশেষ করে যারা Floor Tiles লাগাইতেছেন বা লাগাবেন তাদের জন্য আজকে ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হবে। ইনশাআল্লাহ শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন আজকের ভিডিওর মাধ্যমে অনেক কিছু। আমরা আজকে ভিডিওতে কিছু আকর্ষণ জিনিস থাকবে। আমাদের এই যে টাইলস ক্লিপ আপনারা কেন ব্যবহার করবেন এই বিষয় নিয়ে আমরা আজকে আলোচনা করব। এবং এই যে দেখতে পাচ্ছেন এখানে আমরা টাইলস লেভেলার এখানে ব্যবহার করছি, এই টাইলস লেভেলারটা কেন ব্যবহার করবেন এটা নিয়ে ইনশাআল্লাহ আলোচনা করব। তো ভিডিওটি আমাদের সাথেই থাকবেন পুরো ভিডিও জুড়ে। আর এখনই আমরা চলে যাচ্ছি আমাদের মূল পর্বে, সেটা হচ্ছে খাদিম সিরামিক্সের যে নতুন যে আপডেট যে প্রোডাক্টগুলো আসছে, বেশ কিছু নতুন নতুন ডিজাইন আসছে, খুবই চমৎকার ইউনিক ইউনিক ডিজাইন।
আর এই প্রোডাক্টগুলো নিয়ে আজকে আপনাদের মাঝে আলোচনা করবো, প্রাইসটা দেখাবো। আর আরেকটা বিষয় হচ্ছে খাদিম সিরামিক্স প্রোডাক্ট কেন ব্যবহার করবেন, খাদিম সিরামিক্স প্রোডাক্ট কেমন। খাদিম সিরামিক্স বাজারে আসছে কিন্তু 1995 সালে। যদি আপনি চিন্তা করেন বাজারে যে সিরামিক্স যখন বাংলাদেশে লঞ্চ করছে ওই শুরুর দিকের কোম্পানি কিন্তু খাদিম সিরামিক্স। তো সেই দিক থেকে কিন্তু খাদিম সিরামিক্স একটা পুরনো কোম্পানি, এটা অবশ্যই বলা যায়। আর খাদিম সিরামিক্সের প্রোডাক্টটা হচ্ছে কি বাজারে কিন্তু অ্যাভেলেবেল, বাজারজাত খুব কম, যার জন্য অ্যাড সবকিছু মিলেই কিন্তু প্রচার প্রসারণাটা খুব কম হওয়ার কারণে অনেক কাস্টমারের কাছে খাদিম সিরামিক্সের নামটা কিন্তু জানে। তবে এদের একটা সিস্টার কনসার্ন একটা কোম্পানি আছে, সেটা হচ্ছে মিরপুর সিরামিক্স, যেটা 1954 সালে কিন্তু বাংলাদেশে আসছে। আর মিরপুর সিরামিক্সের পরেই কিন্তু খাদিম সিরামিক্সটা বাজারে আসছে 1995 সালে। আর খাদিম সিরামিক্সের প্রোডাক্টগুলো যারা ইতিমধ্যে ব্যবহার করছেন, আশা করি তারা এই প্রোডাক্টের সম্বন্ধে জানা আছে, প্রোডাক্টের কোয়ালিটি এবং প্রোডাক্টের মান কতটা সুন্দর এবং ডিজাইন গ্লেজ সবকিছু মিলে বাজারে একটা টপ 5 কোম্পানির ভিতরে খাদিম সিরামিক্স একটা অন্যতম একটা কোম্পানি। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে এই প্রোডাক্টগুলো, দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 24-24 মিরর Polish, 100% মিরর Polish এবং হাই গ্লোসির প্রোডাক্ট। প্রত্যেকটা প্রোডাক্ট হাই গ্লোসি খাদিম সিরামিক্সের। আর এই প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন আপনারা এখানে, এই যে একটা কালেকশন, এটা কিন্তু একদমই নতুন কালেকশন। তারপরে এই প্রোডাক্টটা যদিও আগে আসছে, কিন্তু প্রত্যেকটা ডিজাইন এতটা সুন্দর যেটা অন্যান্য কোম্পানি থেকে এদের ডিজাইনের দিক দিয়ে কিন্তু খাদিম সিরামিক্স ভেরি ফাস্ট। তো এখানে দেখুন আরেকটা প্রোডাক্ট আসছে, এই একটা প্রোডাক্ট, এই একটা প্রোডাক্ট, এই প্রোডাক্টের গ্লেজটা আপনারা খেয়াল করুন, খুবই চমৎকার এই ডিজাইনটা, খুবই চমৎকার। দেখুন এটা গ্লেজ দেখুন, খুবই চমৎকার, অনেক সুন্দর এই কালেকশন গুলো। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, খুবই চমৎকার এই ডিজাইন গুলো। আর গ্লেজও খেয়াল করুন। আর আরেকটা বিষয় হচ্ছে খাদিম সিরামিক্সের বিশেষ করে আপনার বডিটা যদি দেখাই আপনাদেরকে, ব্যাকগ্রাউন্ড যে বডিটা, যেটা সিমেন্টের সাথে সরাসরি আটকাবে যে বডিটা, এটা কিন্তু বাজারে অন্য কোম্পানি থেকে একদমই ডিফারেন্ট, যেটা হচ্ছে সিমেন্টের সাথে আপনার আটকানোর জন্য খুব বেটার একটা বডি কিন্তু ব্যবহার করছে ব্যাকগ্রাউন্ডটা। আর এই প্রোডাক্টের আপনার যে পাথরের যে মানটা 100% ভালো মানের কিন্তু পাথর ব্যবহার করা হয়েছে, যার জন্য হয় কি পানি শোষণ কিন্তু এই প্রোডাক্টগুলোতে করে না, এটার বডিতে কোনো পানি শোষণ করবে না। এই দিক থেকে কিন্তু এই প্রোডাক্টগুলো খুবই ভালো, যেটা বাজারে অন্যান্য কোম্পানি থেকে অন্যতম আপনি বলতে পারেন খাদিম সিরামিক্স। আপনারা যারা খাদিম সিরামিক্স প্রোডাক্ট নিতে চান আপনারা নিঃসন্দেহে নিতে পারেন, খুবই ভালো মানের প্রোডাক্ট। এরপরে দেখুন এখানে আরো কিছু প্রোডাক্ট আছে। এই যে দেখুন এই একটা কালেকশন, খুবই চমৎকার এই ডিজাইনটা দেখুন, খুবই চমৎকার, একদম 3D প্রিন্টের মতন, একদম অ্যামিনেশন ডিজাইনটা খুবই চমৎকার। যারা এই ধরনের টাইলস পছন্দ করেন আপনারা কিন্তু খাদিম সিরামিক্স এই প্রোডাক্টগুলো নিতে পারেন। আর এই প্রোডাক্টগুলোর প্রাইস, সিঙ্গেল লেয়ারের যেই প্রোডাক্টগুলো আছে এগুলোর প্রাইস কিন্তু বর্তমানে আপনারা 95 থেকে 100 টাকা রেঞ্জের ভিতরে আমাদের কাছ থেকে আপনারা কালেক্ট করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে আরো কিছু কিন্তু প্রোডাক্ট আছে, এই যে দেখতে পাচ্ছেন এখানে আরেকটা ডিজাইন আছে, খুবই চমৎকার এই ডিজাইনগুলো। তারপরে এখানে দেখুন আরেকটা ডিজাইন, সিম্পল, ভেরি সিম্পল এর মধ্যে এই প্রোডাক্টটা, এটাকে আমরা ব্যাম্বো শেড বলে থাকি। তারপরে দেখুন এই পাশে আরো কিছু কালেকশন আছে, এই যে দেখতে পাচ্ছেন হোয়াইট শেডের ভিতরে খুবই চমৎকার মার্বেল শেডের ভিতরে এই টাইলস গুলো। আর এই শেড গুলো কিন্তু যখন আপনি একাধিকভাবে টাইলস গুলো ইনস্টল করবেন একটার পর একটা, তখন প্রত্যেকটা টাইলস কিন্তু আপনার জয়েন্ট এবং শেড গুলো খুব সুন্দরভাবে কিন্তু মিলে যাবে। তারপরে দেখুন এখানে একটা ডিজাইন আছে অফ হোয়াইট কালারের মধ্যে হালকা শেডের এই প্রোডাক্ট গুলো। তো এই ধরনের প্রোডাক্ট যেগুলি দেখতে পাচ্ছেন খাদিম সিরামিক্স এর এই প্রোডাক্ট গুলো আমাদের কাছ থেকে এখন বর্তমানে আপনারা 95 থেকে 100 টাকা রেঞ্জের মধ্যে নিতে পারবেন এই কালেকশন গুলো। তারপরে আমি এখানে আরো কিছু কালেকশন দেখাই। এই যে দেখুন এটা হচ্ছে solid off white colour, solid off white colour, একদম সলিড বডি। আমরা সলিড বলি কেন? কারণ এটার কোনো লেয়ার নেই, পুরো বডিটাই একটাই কালার দেখতে পাচ্ছেন, পুরো বডিটাই একটা কালার, যার জন্য এখানে কোনো লেয়ার না থাকার কারণে এটাকে আমরা সলিড কালার বলে থাকি, অর্থাৎ ক্ষয় হইলেও ভিতর থেকে একটা কালারই বের হবে। তো এরপরে দেখুন এখানে আরেকটা কালেকশন আছে, এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে। এই যে দেখুন অ্যাশ কালারের মধ্যে খুব চমৎকার এই ডিজাইনটা। তো অ্যাশ কালারের এই ডিজাইনগুলো কিন্তু ফ্লোরের জন্য খুবই সুইটেবল। যারা অ্যাশ কালার পছন্দ করেন আপনারা কিন্তু আপনার ফ্লোরের জন্য এই ধরনের কালার লাগাতে পারেন। তারপর দেখুন হালকা শেড, খুবই চমৎকার এই ডিজাইনটা, অনেক সুন্দর, যেটা আপনি লাগানোর পরে আপনার মনে হবে আপনি কিন্তু ডাবল লেয়ার টাইলস লাগালে যেরকম টাইপ হয়, বিশেষ করে চাইনিজ যে টাইলস গুলো আছে ঠিক এই টাইপের ডিজাইনটা খুবই চমৎকার এই ডিজাইন গুলো আর খুবই সুন্দর। আর Floor Tiles গুলো খাদিম সিরামিক্সে কিন্তু একদম সিম্পল, ভেরি সিম্পল ডিজাইনের মধ্যে, যার জন্য আপনি যখন ফ্লোরে লাগাবেন তখন প্রত্যেকটা জিনিস এত সুন্দরভাবে ভালো লাগবে। অনেক টাইলস আছে যেটা গর্জিয়াস কালার, যেগুলো আপনি ফ্লোরে লাগানোর পরে কিন্তু আপনার চোখে লাগবে, অর্থাৎ চোখের লেন্সের জন্য সেটা ক্ষতিকর। তো সেই দিক থেকে কিন্তু খাদিম সিরামিক্সের প্রোডাক্ট গুলো কিন্তু খুবই ভালো, চোখের লেন্সের জন্য ভালো এবং দেখতেও কিন্তু অনেক সুন্দর, চমৎকার ডিজাইন গুলো। তারপর দেখুন এখানে আরেকটা ডিজাইন আছে, এটা হচ্ছে একদম ছোট ছোট শ্বেত পাথরের মতন ডিজাইনটা, আপনারা খেয়াল করুন, ছোট ছোট শ্বেত পাথরের মতন, খুবই চমৎকার এই ডিজাইন গুলো। আর এই ডিজাইন গুলো কিন্তু শুধু ডিজাইন দিয়েই কিন্তু এরা বেস্ট না, এরা কিন্তু আপনার গ্লেজের দিক দিয়েও বেস্ট এবং কোয়ালিটির দিক দিয়েও বেস্ট। যদি আপনি জানতে চান, আপনারা চাইলে একজন ইঞ্জিনিয়ার বা যারা এই ধরনের টাইলস নিয়ে খাদিম টাইলস আগে ব্যবহার করেছেন এবং আগে লাগাইছেন, এই ধরনের কন্ট্রাক্টর বা এই ধরনের কাস্টমার কাছ থেকে আপনি রিভিউটা নিতে পারেন এই খাদিম সিরামিক্স সম্বন্ধে। তারপরে দেখুন ভিউয়ার্স, এখানে আরো কিছু কালেকশন আছে, এই যে দেখতে পাচ্ছেন এখানে আরেকটা ডিজাইন আছে শ্বেত পাথরের মতন, হালকা সিম্পল ডিজাইন, অ্যাশ কালারের মধ্যে, খুবই চমৎকার এই ডিজাইনগুলো। আর এই ডিজাইনগুলোর কিন্তু প্রাইসও কিন্তু ঠিক ওইটি থাকতেছে 95 থেকে 100 টাকা প্রাইসের ভিতরে। আর যারা প্রপার আমাদের কাছ থেকে যখন প্রোডাক্ট নিতে চান বা নেওয়ার আগ্রহী, আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টটা দেখিয়ে আমাদের কাছে আপনারা প্রাইসটা জেনে নিতে পারবেন এবং ডেলিভারির ব্যাপারে কিভাবে কি করবে সব বিষয় কিন্তু আপনি আলোচনা করতে পারেন। এছাড়াও টাইলস সংক্রান্ত যে কোনো বিষয় কিন্তু ইনশাআল্লাহ আমাদের কাছে আলোচনা করতে পারেন। প্রোডাক্ট আমাদের থেকে কিনেন না কিনেন সেটা কিন্তু বিষয় না, কিন্তু টাইলস সংক্রান্ত যে কোনো বিষয় ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে আপনারা জেনে নিতে পারবেন সকল তথ্যগুলো। তারপর দেখুন এখানে আরেকটা প্রোডাক্ট আছে, খুবই চমৎকার এই ডিজাইনটা, একদম অনেক্সের মতন ডিজাইনটা দেখুন, খুবই চমৎকার। তো এই ধরনের ডিজাইনগুলো কিন্তু চাইনিজের ভিতরে আছে অনেক। তো এই প্রোডাক্টগুলো কিন্তু খুবই চমৎকার।
ফ্লোরের জন্য খুবই ভালো। তারপর দেখুন এখানে আরেকটা কালার আছে উডেন কালারের মধ্যে, এই যে দেখুন, এই যে উডেন কালার, উডেন শেডের মধ্যে হালকা। বাজারে কিন্তু উডেন কালার অনেক উডেন কালার আছে, বাট খাদিম সিরামিক্সের উডেন কালারটা একটু ইউনিক, যেটা আমরা বলে থাকি একদম আপনার ওই কাঠের যে প্রপার যে ডিজাইনটা বা কালারটা, সেটা কিন্তু এই প্রোডাক্টটার ভিতরে কিন্তু একদম প্রপারলি ভাবে আছে। তারপর দেখুন এখানে আরেকটা প্রোডাক্ট আছে সাগুদানা শেডের মধ্যে, এই যে দেখতে পাচ্ছেন সাগুদানা শেডের মধ্যে এই কালেকশনটা খুবই চমৎকার, এই ডিজাইনগুলো খুবই চমৎকার। তো এরপরে দেখুন খাদিম সিরামিক্স কিন্তু বাজারে আরো একটা প্রোডাক্ট আনছে, সেটা হচ্ছে অ্যান্টি স্লিপের ডিজাইন, যেটা এই যে দেখতে পাচ্ছেন অ্যান্টি স্লিপ। তো এই অ্যান্টি স্লিপের এই যে প্রোডাক্টগুলো, যারা কিন্তু আর খাদিম সিরামিক্স অ্যান্টি স্লিপের যে কালেকশন গুলো আনছে বাজারে, এগুলো কিন্তু বাজারে আসলে টোটাল অন্যান্য কোম্পানির যে ডিজাইন তার থেকে একটু ডিফারেন্ট। ডিফারেন্টটা এই জন্য বলি, আপনারা খেয়াল করুন এখানে একটা কালেকশন আছে, দেখাই আপনাদেরকে। এই যে দেখেন খুবই চমৎকার এই ডিজাইনটা, আপনারা দেখুন এটা কিন্তু অ্যান্টি স্লিপ, অর্থাৎ নন স্লিপার দেন স্ক্র্যাচ প্রুফ এই প্রোডাক্টগুলো। আর এই প্রোডাক্টটা কিন্তু র্যান্ডম ড্রেসিং এর, একদম র্যান্ডম ড্রেসিং। তো এই প্রোডাক্টটা আপনি যখন ইনস্টল করবেন আপনার ফ্লোরটা কিন্তু অনেক সুন্দর লাগবে। অনেক অ্যান্টি স্লিপের মধ্যে অনেকগুলো ধরন আছে, যেগুলো কিছু কিছু প্রোডাক্ট আছে অনেক কালারফুল, বেশি ডিপ কালার, ওগুলো কিন্তু ফ্লোরে লাগাইলে আপনার লাইটিংটার ক্ষতি হয়। তো যার জন্য এই ধরনের কালারগুলো কিন্তু আপনার ফ্লোরের লাইটিং এর জন্য খুবই বেটার, আপনি সাপোর্ট পাবেন। আর এটা শেডটা এমন ভাবে করছে, আপনি এটা যে অ্যান্টি স্লিপ নন গ্লেজ, আপনি কিন্তু দূর থেকে ইনস্টল করার পরে কিন্তু আপনি বুঝবেনই না এটার যে আপনার গ্লেজ নাই, সেটা এত সুন্দরভাবে মিলে যাবে এই প্রোডাক্টগুলোর। তো এরপরে দেখুন এখানে আরো কিছু কালেকশন আছে, সেটা হচ্ছে সাদার ভিতরে দেখুন একটা আছে সাদার ভিতরে গোল্ডেন কালারের মধ্যে, সাদার ভিতরে গোল্ডেন কালার। এই প্রোডাক্টটা কিন্তু র্যান্ডম শেড, আর এটাটা লাইটিং এর জন্য খুবই বেস্ট একটা প্রোডাক্ট। আর শেডটা দেখুন একদম সিম্পলের মধ্যে। তারপর দেখুন এখানে আরেকটা প্রোডাক্ট আছে অ্যান্টি স্লিপের, খুবই চমৎকার। এই যে অ্যান্টি স্লিপ, এটা কিন্তু অ্যাশ কালারের মধ্যে, আপনারা দেখুন অ্যাশ কালারের মধ্যে। তো এগুলো কিন্তু আপনার যত বেশি রাব ইউজ করেন কোনো সমস্যা হবে না আশা করি। আর এগুলো কিন্তু কমার্শিয়াল ফুলের জন্য খুবই ভালো। আবার যারা বাসায়, নিজস্ব বাসায় ব্যবহার করেন, ছোট ছোট বাচ্চা আছে বা বয়স্ক লোক থাকে, তো সেক্ষেত্রে গ্লেজি প্রোডাক্ট গুলো হয় কি অনেক সময় স্লিপ করার সম্ভাবনা থাকে। তো সেই দিক থেকে চিন্তা করলে কিন্তু অ্যান্টি স্লিপ এই ধরনের প্রোডাক্ট গুলো আপনাকে খুবই পজিটিভ সাপোর্ট দিবে। তারপরে আমি আপনাদেরকে এখন দেখাবো যে টাইলস্ লাগানোর ব্যাপারে আমি আপনাদের কিছু ধারণা দেবো। সেটা হচ্ছে এই যে দেখুন, এই যে একটা কালেকশন আছে যে এই টাইলস্ গুলো আপনারা কিভাবে ইনস্টল করবেন, এবং আপনারা এই যে টাইলসের যে ক্লিপ আছে, অর্থাৎ যেটাকে আমরা বলে থাকি টাইলস্ স্পেসার, তো স্পেসারটা আপনারা কেন ব্যবহার করবেন সেটা হচ্ছে এই যে দেখুন, এই যে টাইলসটা যখন আপনি স্পেসারটা ব্যবহার করবেন তখন টাইলসের আপনার জয়েন্টটা একদম 100% ভাবে অ্যাকুরেট থাকবে। এই যে দেখুন এখন জয়েন্টটা আপনারা খেয়াল করুন, এই যে দেখুন, এখন জয়েন্টটা কিন্তু একদম প্রপারলি একটা সিস্টেমে আছে, একটা নিয়মে আছে, কোনো দিক দিয়ে আপনার বেশি কোনো দিক দিয়ে কম এরকম কিন্তু নাই। যার জন্য হবে কি, আপনি যখন টাইলসটা লাগাবেন, টাইলস্ লাগানোর পরে যখন আপনি পানিটা দিবেন তখন পানিটা এই জয়েন্ট দিয়ে খুব সুন্দরভাবে কিন্তু আপনি পানিটা প্রবেশ করবে। তারপরে টাইলসের পিছনে যে গ্যাসটা থাকে আউটপুট, সেটা কিন্তু এই জয়েন্ট দিয়ে আউটপুট হবে। আবার এই জয়েন্টটা কিন্তু আপনাকে রাখলেই হবে না, এই জয়েন্টটা যখন আপনার সিমেন্ট বালিটা নরম থাকে ওই অবস্থায় কিন্তু আপনাকে জয়েন্টটা ক্লিয়ার করে দিতে হবে। এটা অবশ্যই মিস্ত্রিকে বলবেন এবং আপনি নিজে দায়িত্ব নিয়েও এটা কিন্তু কাজ করাবেন নিজে থেকে। তারপরে দেখুন আরেকটা আমরা যেটাকে টাইলস্ লেভেলার বলে থাকি, সেটা কেন ব্যবহার করবেন? এই টাইলস্ লেভেলারটা হচ্ছে অনেক দিক দিয়ে কাজ করবে। দেখুন এটা আপনাকে আমি দেখাই, এই যে দেখুন, এটা হচ্ছে 2 মিলি একটা লেভেলার, এটাকে আমরা এখন টাইলসের পিছনে দিয়ে দিলাম। আর এটা হচ্ছে আপনার এটাকে ঠিক রাখার জন্য এটা হচ্ছে একটা চাবি বলা হয়। তো এই যে দেখুন, এখন এখানে আপনার টাইলসের জয়েন্টটা একদম প্রপারলি ভাবে সুন্দরভাবে আছে। এই টাইলসটা যখন লাড়াচাড়া করবেন এটা কিন্তু লাড়াচাড়া করবে না, একটুকু উনিশ হবে না, এটা এমন ভাবে আটকে থাকবে। আর এটা কিন্তু আপনার টাইলসের যে ফিনিশিং লেভেলটা, এই লেভেলটা কিন্তু একদম সুন্দরভাবে ঠিক রাখবে। এখানে দেখুন এখন লেভেলটা খুব একদম 100% আছে, যদিও এখানে থিকনেসটা কিন্তু একটা বড়, একটা বেশি মোটা, একটা কিন্তু ছোট। যে লেভেলটা ব্যবহার করে না কিন্তু সেটা কিন্তু এরকম হয় নাই, হয়ে গেছে কিন্তু উপরে যেই লেভেলটা আছে লেভেলটা কিন্তু ঠিক হয়ে গেছে। তো এই জিনিসগুলো যদি আমাদের কাছ থেকে নিতে চান নিতে পারেন, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আপনারা পাবেন, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, আর এমনি সরাসরি শোরুমে এসেও কিন্তু নিতে পারবেন। তো ভিউয়ার্স, আজকে আশা করি আমাদের ভিডিওর মাধ্যমে আপনারা অনেক কিছু বুঝতে পেরেছেন। আর টাইলস্ যারা লাগাবেন আশা করি এই ধরনের জিনিসগুলো আপনারা ব্যবহার করবেন, তাহলে আপনার ফ্লোরটা কিন্তু অনেক ভালো থাকবে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।